দেখা যাচ্ছে যে মার্কেট আপ করতেছে, আমরা মনে করতেছি যে অনেক উপরে উঠে গেছে, এখন এখানে সেল দেওয়া যায়। তো আমি যেখানে সেল দিলাম সেখান থেকে দেখা যাচ্ছে যে মার্কেট আরও উপরে উঠে গেল, আবার আমরা সেল দিচ্ছি। এভাবে দেখা যাচ্ছে যে আবার যে সেলটা দিছি তার উপরে মার্কেট আবারও উঠে গেছে। এরপরে আবার দেখা যাচ্ছে কি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত আমরা এইভাবে এন্ট্রি দিয়ে ফেলি যে মার্কেট উপরে উঠতেছে, আমি দিচ্ছি সেল। এখন দেখা গেছে যে মার্কেট যখন 4-5টা এন্ট্রি যখন আমার হয়ে গেছে, এখন মার্কেট কি করছে, মার্কেট ডাউন মানে আর একটু উপরে উঠতেছে যখন, তখন আপনি দিয়ে দিলেন বাই, মানে আপনার এখন আর ব্যালেন্স মানে দেখা যাচ্ছে যে জিরোর পর্যায়ে আপনি এখন দিয়ে দিচ্ছেন বাই। কেন বাই দিলেন? যে আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে যদি এখন বাই না দেন। কিন্তু আপনি ঠিক যে জায়গাটায় বাই দিলেন ঠিক ওই জায়গাটা থেকে মার্কেট কি করলো, ধাপাস করে পড়ে গেল। ধাপাস করে যখন পড়ে গেল তখন আপনার মনে হইলো কি যে আপনি যখনই সেল দেন তখন মার্কেট উপরে উঠে, যখন বাই দেন তখনই মার্কেট কি হয়, নেমে যায় বা মার্কেট পড়ে যায়। তো মনে হচ্ছে যে আপনি যখনই এন্ট্রি দেন মার্কেট তখনই মনে হয় লড়ে, এর আগে লড়ে না। অথবা আপনি যখনই এন্ট্রি দেন তখন মার্কেট আপনার বিপরীতে কাজ করে, অন্য সবসময় ঠিক আছে। তো আসলে এটা আসলে মানে কি জন্য হয় সেটা যদি আমরা জেনে নিই তাহলে এইভাবে আমাদের অন্তত মূলধনটা লস হবে না। এখানে আমরা যদি দেখি, আমরা এখানে 5 মিনিটের একটা চার্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন এখানে একটা লো আছে মার্কেটের। আমরা ট্রেন্ডটাকে বোঝার জন্য আমরা ট্রেডিং ভিউর একটা টুলস আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে পাথ। এই পাথ টুলসটা আমরা ব্যবহার করব যে কিভাবে মার্কেট ট্রেন্ডটা আসলে কন্টিনিউ করে। তো আমরা এই পাথ টুলসটাকে নিলাম, নিয়ে আমরা এখানে ফার্স্ট এই লো প্রাইসে আমরা ধরলাম, দেন আমরা এখানে ধরলাম এই টুলসটার আমরা লো প্রাইসে আমরা একটা পয়েন্ট দাগালাম। তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে এখান থেকে মার্কেট এই 2640-এ উঠার পরে মার্কেট এখানে একটা রিট্রেসমেন্ট দিয়ে আসলো হচ্ছে 2636, একটু রিট্রেসমেন্ট দিল। রিট্রেসমেন্ট দিয়ে মার্কেট এখানে একটু আপ একটু ডাউন করে, একটু আপ একটু ডাউন করে আরেকটা হাই তৈরি করলো। দেখেন এখানে আরেকটা হাই দেখা যাচ্ছে, এখানে একটা হাই করলো, হাইয়ের পরে আবার এখানে আরেকটা রিট্রেসমেন্ট দিল, সেটা হচ্ছে কি ওই যে 40-এ, খেয়াল করে দেখেন এই 40টায় মার্কেট কি করলো, আবার টাচ করলো। আপনাদেরকে এখানে একটু আমি দেখাই দিচ্ছি, সহজে দেখাই দিচ্ছি। ট্রেন্ড ফার্স্ট হচ্ছে যে এখানে এটা হচ্ছে লো প্রাইস, লো প্রাইসের পরে মার্কেট যখন একটা হাই তৈরি করলো, মার্কেটের পরবর্তীতে একটা রিট্রেসমেন্ট দিয়ে একটা লো তৈরি করে, লো তৈরি করে এরপরে মার্কেট এই হাইটা ভেঙে ফেলে, তখন আবার নতুন একটা হাই তৈরি করে, নতুন হাইয়ের পরবর্তীতে মার্কেট আবার আরেকটা রিট্রেসমেন্ট দেয়, আগের ঠিক যে হাইটা আপনারা খেয়াল করবেন, ঠিক আগের যে হাইটা সেই জায়গায় মার্কেট কি করে আবার আসে, এসে এখান থেকে আবার কি করে নতুন হাই তৈরি করার জন্য মার্কেট প্রস্তুতি নিচ্ছে। তো আমরা এখানে আবার এই পাথটা নিলাম, এখানে আবার আমরা টাচ করলাম, আবার এই নতুন হাইতে আমরা গেলাম। এবার দেখেন এখানে যদি আরেকটা রিট্রেসমেন্ট দেখেন, খেয়াল করে দেখবেন আপনারা, এখানে আমরা আবার একটু থামি, এখানে নতুন আরেকটা রিট্রেসমেন্ট যখন দেয় মার্কেট, ঠিক আগের যে হাইটা খেয়াল করে দেখবেন সেটা হচ্ছে 2646। তার পরবর্তীতে আবার নতুন করে মার্কেট কি করে আরেকটা হাই তৈরি করে। এই যে দেখেন এটা হচ্ছে 2653। এই 2653টা এখন আমাদের নতুন হাই, কিন্তু মার্কেট এখানে একটা জিনিস করে, সেটা হচ্ছে নতুন একটা লো তৈরি করে। যদি নতুন লো তৈরি করে, আপনারা যদি খেয়াল করেন এখানে নতুন লো তৈরি করছে, বাট এখানে ক্লোজিংটা মার্কেট রাখছে হচ্ছে আগের যেই লোটা তার নিচে কিন্তু মার্কেট ক্লোজ করে নাই। তো এখানে হচ্ছে যে এখানে একটা আপনার মাইন্ড খেলছে এখানে মার্কেট, সেটা হচ্ছে যে এখানে যারা নতুন তাদেরকে এখানে একটা কনফিউশন তৈরি করার জন্য এখানে মার্কেট মানে এই লোটাকে ওভারটেক করলেও বাট বডিটা মার্কেট তার ভিতরেই রাখছে। দেখেন এখানে আইসা মার্কেট কি করলো, এখানে আইসা মার্কেট আবার নতুন করে একটা লো তৈরি করলো, বাট এই লোটাকে মার্কেট কি করে নাই, প্রপারলি ওভারটেক করে নাই। এবার আমরা আবারও, তার মানে মার্কেট ট্রেন্ডটাকে কন্টিনিউ রাখছে। দেখেন এর পরবর্তীতে মার্কেট কি করছে, এখানে আবারও যে আমরা যদি ধরি এখান থেকে মার্কেট আবার নতুন হাই তৈরি করে, নতুন হাই তৈরি করে আবার একটা লো তৈরি করে, এরপরে মার্কেট আবার নতুন হাই তৈরি করে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যদিও আলোচনার বিষয় না, তারপর আমি আপনাদেরকে বলি, মার্কেট একই জায়গায় যখন তিনবার লো তৈরি করছে, that's mean এর পরবর্তী মার্কেট যদি এই লোর কাছে আসে তাহলে মার্কেট ঠিকই কি করবে, তার অবস্থান চেঞ্জ করবে। সেটা করছে কিনা আমরা ব্যাকগ্রাউন্ডে দেখব। আচ্ছা, তো খেয়াল করে দেখেন, আপনাদেরকে আলোচনার শুরুতে বলছিলাম যে মার্কেট উঠতেছে আপনি দিচ্ছেন সেল, মার্কেট উঠতেছে আপনি দিচ্ছেন সেল। আপনি দেখতেছেন কি যে মার্কেট আপনি এখানে দিলেন সেল কোনো কারণে, ধরেন আপনি এখানে সেল দিলেন অথবা এখানে দিলেন না, আপনি দিলেন এখানে সেল দিলেন, এখানে সেল দেওয়ার পরে দেখা যাচ্ছে মার্কেট একটু নিচে নামছে, আপনি এই প্রফিটটা মনে করতেছেন আরও বেশি আসবে, একটু ধরে রাখি। আপনার এই সেলটা কি করছেন, ধরে রাখছেন। দেখা গেছে এই মার্কেট পরবর্তীতে এখানে রিট্রেসমেন্ট নিয়ে যখন উপরে উঠে গেছে, আপনার এই সেলটা এখন কিন্তু লসে আছে। আপনি মনে করতেছেন যে এখানে নতুন করে আরেকটা সেল দিচ্ছি, মনে হচ্ছে কি হবে, দুইটার মিলে একসাথে প্রফিট আসবে। আবারও কি হচ্ছে, আপনি যেখানে এখানে উঠার পর আপনি আবার দিচ্ছেন সেল, মার্কেট রিট্রেসমেন্ট নিল, আপনার এখন আবার নতুন হাই তৈরি করছে, আপনার নতুন দুইটা মানে আগের দুইটা সেলে কি হয়ে গেছে, লসে চলে আসছে। আবার আরেকটু উঠছে, আপনি আবার দিচ্ছেন সেল, রিট্রেসমেন্ট নিচে আপনার আবার দেখা যাচ্ছে মনে হচ্ছে যে মার্কেট নেমে যাবে, এটা মনে করে আপনি আবারও দিলেন কি সেল, আবার কি হলো, আপনি এখানে যাওয়ার পরে আবার দিছেন সেল। তো আপনার এখানে 4-5টা সেল দেখা গেছে কিভাবে, যখন আটকায় গেছে মার্কেট, যখন মার্কেটের এই আপ ট্রেন্ডটা কোনো কারণে চেঞ্জ করে ফেলছে, আপনি এখানে দেখা গেছে কি দিয়ে দিছেন বাই, মার্কেট ঠাস করে পড়ে গেল। আপনি তো মনে করলেন যে আপনি যেখানেই সেল দিছেন সেখান থেকে কি হচ্ছে যে মার্কেট উল্টা দিকে যাচ্ছে। আসলে বিষয়টা এরকমটা না, এইরকম বিষয় না। সেটা হচ্ছে যে আপনাকে ট্রেন্ডটাকে খেয়াল করতে হবে, রিট্রেসমেন্ট পয়েন্টগুলোতে আপনাকে খেয়াল করতে হবে। তা আমরা একটু আসি যে এখানে মার্কেট যখন কি করবে, যে ট্রেন্ডটা যখন কন্টিনিউ করবে তখন আমরা এন্ট্রিটা মূলত কিভাবে দেবো, এইখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখেন ফার্স্ট মার্কেট যখন আপ করতেছে আপনাকে খেয়াল করতে হবে মার্কেট রিট্রেসমেন্টটা আসলে কোন জায়গায় দেয়। যদি আপনি রিট্রেসমেন্টটা যদি খুঁজতে পারেন, এটার জন্য আমি আপনাদেরকে সহজে একটা জিনিস দেখাই দিই। আপনি এখানে যাওয়ার পরে মার্কেট যখন ধরেন এখান থেকে মার্কেট আপ করছে, আপ করার পরে আপনি সুন্দর করে এই ফিবোনাচি পয়েন্টটা এনে আপনি এখানে টাচ করে জাস্ট একটু উপরের দিকে টান দেন, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আপনার এখানে কি হয়ে গেছে, এন্ট্রি পয়েন্ট বাইরে হয়ে গেছে। আপনি এখান থেকে কি দিতে পারেন, বাই দিতে পারেন। আশা করি আপনারা আমার এই আলোচনার মধ্যেই বুঝে গেছেন যে কীভাবে কোন জায়গাটায় বাই দিতে হবে। তাই আপনি এখানে বাই দিয়ে দিলেন, আপনার বাইটা কিসে আছে, প্রফিটে আছে। সেকেন্ড, আপনার যদি মনে হয় যে এখানে আপনি বাই দেওয়ার পরে মার্কেট এখানে উঠছে, আপনি প্রফিটে ক্লোজ করে দিবেন, ক্লোজ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসেন সেকেন্ড, যদি আপনি আবারও যদি এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে আবার কি করতে হবে, রিট্রেসমেন্ট পয়েন্ট খুঁজতে হবে। ধরেন এখান থেকে মার্কেট আবার উপরে উঠছে, তাহলে আপনি আবার এখানে কি করেন, আবারও কি করেন, এই ফিবোনাচি পয়েন্টটা ধরে আপনি আবারও কি করেন, এন্ট্রি পয়েন্ট খোঁজেন যে আপনি বাই দিবেন। তাহলে আপনি এখানে খেয়াল করে দেখেন ফিবোনাচি পয়েন্টের মিনিমাম 38% ওভারটেক করে সে 50%, তারপরে আসছে কত পার্সেন্ট, 61%। তার মানে 61% আসার পরবর্তীতে আপনি নিশ্চিত এখানে এন্ট্রি দিতে পারেন, কারণ মার্কেট যদি 61%, এখানে 78%ও দিতে পারেন, কিন্তু 78% কম যায়, খুব কম যায়, কিন্তু 78%-এর নিচে যদি নেমে যায় মার্কেট তার অবস্থান চেঞ্জ করে ফেলবে, সেটা আমি আপনাদেরকে পরবর্তী দেখাই দেব। তাহলে আপনি 61% আসলে কি করতে পারেন, নিশ্চিত আপনি এখানে বাই এন্ট্রি দিতে পারেন। তাহলে আমি আপনাদেরকে এখানে একই সাথে ট্রেন্ড প্লাস আপনাদের এন্ট্রি পয়েন্টটা কীভাবে দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এবার আসেন, আপনাদেরকে যে আমি বলছিলাম যে একই জায়গায় যদি মার্কেট তিনবার কি করে টাচ করে, চতুর্থবার মার্কেট বেশিরভাগ সময় কি করে তার অবস্থান চেঞ্জ করে। এবার আপনারা খেয়াল করে দেখেন মার্কেট এখানে লাস্ট যখন হাইটা তৈরি করে, আমরা একটা হচ্ছে স্বাভাবিকভাবে যে মার্কেট যদি কোনো কারণে এই হায়ার লোটা ক্রস করে তাহলে মার্কেট তার চেঞ্জ অফ ক্যারেক্টার, মানে সে অবস্থান চেঞ্জ করে ফেলছে, তাহলে আমরা পরবর্তীতে আর কি থাকবো না, বাইয়ে থাকবো না। তাইলে এখানে এক হচ্ছে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে একটা পরামর্শ শেয়ার করলাম, সেটা হচ্ছে একই পয়েন্টে যদি মার্কেট কি করে তিনবার টাচ করে, চতুর্থবার মার্কেট সেটাকে আর কি করে না, রেসপেক্ট করে না, মার্কেট সেটাকে ওভারটেক করে ফেলে। আর পাশাপাশি এখানে হচ্ছে কি, যদি আপনি একদম মার্কেটের স্বাভাবিক অ্যানালাইসিসও খেয়াল করেন, যদি মার্কেট লাস্ট যেই হায়ার হাইটা থাকে সেটাকে যদি মার্কেট ওভারটেক করে বা সেটার নিচে এসে যদি মার্কেট স্টেবল হয়ে যায়, তাহলে মার্কেট কি হয়, তার ট্রেন্ড চেঞ্জ করে ফেলে। তো আশা করি আপনাদেরকে আমি শুধুমাত্র এই ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা দেখাই দিতে পারছি, সেটা হচ্ছে যে ট্রেন্ডটা আমরা কিভাবে মার্কেটে বের করব এবং ট্রেন্ড অনুযায়ী আমরা কিভাবে রিট্রেসমেন্ট পয়েন্টে এন্ট্রিটা বের করতে পারবো, দেন আমরা এখান থেকে প্রফিট বের করব, ঠিক আছে। তো আশা করি এই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে আমি যা বললাম, যারা নতুন আছেন, বিশেষ করে যারা নতুন আছেন, আপনাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। আর আপনারা যদি আমার এই কন্টিনিউ ভিডিওগুলো পেতে চান, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটা আপনারা ফলো করবেন। এখানে আমি রেগুলার আপনাদেরকে আমি সিগন্যাল দিচ্ছি যে আপনারা এই মুহূর্তে কি করতে পারেন। ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেও আমি আমার অনেক ভিডিও শেয়ার করি, অনেক কন্টেন্ট শেয়ার করি, আপনারা সেটা ফলো করে রাখতে পারেন। পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অ্যাডমিনের সাথে যোগাযোগ করে আপনাদের যদি কোনো ক্রিটিক্যাল মুভমেন্ট থাকে সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।